আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ কয়েকদিন যাবৎ ফেসবুক সাথে এবং টিকটকে একটা ভিডিও দেখতেছি, খুব ভাইরাল। ভিডিওটা হচ্ছে যে দুই হাজার পঁচিশ সালে মালয়েশিয়াতে অবৈধ প্রবাসীদেরকে বৈধ হওয়ার সুযোগ দিবে। এই ভিডিও এই সম্বন্ধ এই সম্পর্কে একটা ভিডিও অলমোস্ট আসছে আজকে এক থেকে দুই মাস যাবৎ আমরা দেখতেছি। আসলে এটা হচ্ছে সম্পূর্ণ একটা গুজব, সম্পূর্ণ একটা মিথ্যাচার। এই ভিডিওটা হচ্ছে দুই হাজার তেইশ সালে প্রবাসীদেরকে যখন রিক্যালিব্রেশন টু ছাড়ছিল তখনকার এই ভিডিওটা। এই ভিডিওটাকে কে বা কাহারা আবার দুই হাজার চব্বিশে ডিসেম্বর নভেম্বর ডিসেম্বরে আইসা কে ভাইরাল করতেছে আমরা বুঝতে পারতেছি না। আপনারা যারা এই ভিডিও দেখে মনে করতেছেন যে হয়তো দুই হাজার পঁচিশ সালে বৈধ হওয়ার সুযোগ দিবে, এটা সম্পূর্ণ ভুয়া এবং মিথ্যা। এই মিথ্যা ভিডিও দেখে আপনারা কখনোই একটা সিদ্ধান্ত নিতে পারেন না। আরেক কথা হচ্ছে যে বর্তমানে মালয়েশিয়াতে সবচেয়ে বেশি অবৈধ ফরেন ওয়ার্কারের মধ্যে বাংলাদেশ সবচেয়ে বেশি। এটার মূলত কারণ হচ্ছে যারা দুই হাজার তেইশ এবং চব্বিশে কলিংয়ে মালয়েশিয়াতে আসছে তারাই বেশি সবচেয়ে অবৈধ। কলিংয়ে যারা মালয়েশিয়াতে ইন করছে তারাই সবচেয়ে বেশি অবৈধ। অবৈধ হওয়ার মূল কারণ হচ্ছে যে অনেকে কোম্পানি থেকে লারি হয়েছে, কোম্পানি থেকে পালায় চলে গেছে পাসপোর্ট রাইখা, অথবা অনেকে সাপ্লাই কোম্পানির মাধ্যমে আসছে, কাজ পায় না, হয়তো বা ভিসা পাসপোর্ট দেয় না, অথবা ভিসা লাগায়, তার বিভিন্ন রকম সমস্যার কারণে এখন তারা অনেকেই অবৈধ। আর অবৈধই হচ্ছে সবচেয়ে বেশি ফরেন বাংলাদেশি ওয়ার্কার। তো সো আসলেই আপনাদেরকে বারবার আমরা অবৈধ প্রবাসীদেরকে বলি যে আপনারা সতর্কভাবে থাকবেন, ভালো সুস্থ জায়গায় থাকবেন, সুন্দর জায়গায় থাকবেন, কখনো এমন জায়গায় থাকবেন না যেখানে আপনার বিপজ্জনক জায়গা, অথবা আপনি একটু সেফটিভাবে থাকবেন। কিন্তু আপনাদেরকে যতই আমরা সেফটিভাবে থাকার কথা বলি না কিন্তু বলি না কেন, কিন্তু আপনি মনে রাখবেন যে মালয়েশিয়াতে দুই হাজার পঁচিশ সালে কোনো বৈধ হওয়ার সুযোগ কোনো প্রোগ্রাম মালয়েশিয়ান গভর্নমেন্ট চালু করবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনারা লিখে রাখেন। কারণ তারা অলরেডি তাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তারা বলে দিছে যে তাদের দেশে বর্তমানে পরিপূর্ণ ফরেন ওয়ার্কার আছে, তাদের আর ওয়ার্কারের প্রয়োজন নাই। তাহলে আপনি কীভাবে মনে করেন যে দুই হাজার পঁচিশ সালে আবার বৈধ হওয়ার সুযোগ দিবে? সো বিষয়গুলো ভালোভাবে অ্যানালাইসিস করবেন, চিন্তা ভাবনা করে আপনি ডিসিশন নেবেন প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হব। আসসালাম।